হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি আমার এখান থেকে একটা চুলের টিক্কি বেরিয়ে আছে। তারপরে স্নান করতে গিয়ে দেখি কালকে নতুন সাবান কিনে এনেছি চালু, সেটাকে চিবিয়ে টিবিয়ে একাকার করে রেখেছে। আর তারপরে স্নান করে চলে আসলাম আর মুখের মধ্যে মেখে নিচ্ছি জেল। আজকে দু তিন দিন পরে বৃষ্টিটা একটু কমেছে আর এত গরম লাগছে, জেলটা মাখার সাথে সাথে আমি ঘেমে টেমে একাকার। স্নান করে চলে এসে ফুলটা তুলে নিলাম আর চলে আসলাম নিচে। ভাবলাম পুজোটা একটু পরে করব, আগে ফিল্টারে জলটা ভরে নিই, কারণ জলটা যেহেতু ড্রপ ড্রপ হয়ে পড়ে এই জন্য ভরতে একটু টাইম লাগে, এই জন্য ভাবলাম জলটা আগে ভরে নেওয়া যাক। আর পেয়ে গেছিলো খুবই খিদে, তো ভাবলাম ছাতুটা খেয়ে নিই, কারণ সকালবেলাটা আমার এত খিদে পায়, তো ভাবলাম ছাতুটা খেয়েই একেবারে পুজো দিতে যাব। তারপরে পুজো দিয়ে চলে আসলাম। আর পুজো দিতে গিয়ে দেখি এইখানে যেহেতু শশা আর আপেল দিয়েছি, এখানে চালু, রকি, কুলফি সবাই একেবারে লাইন দিয়ে বসে আছে। পুজো দিয়ে চলে আসলাম আর বাবার জন্য করে নিলাম চা। দেখেছো, বিস্কুট খাওয়ার জন্য সব কটা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমার চালু আবার এদিক থেকে খুব সহৃদয় ব্যক্তি, চালু আবার কুলফিকে না দিয়ে রকিকে না দিয়ে খায় না, নিজে মুখে নিয়েও ফেলে দেয়। যেহেতু আজকে বেরোনোর আছে, ভাবলাম ব্যাগটা গুছিয়ে নেওয়া যাক, এই জন্য বড় সাইজের একটা গামছা নিয়ে নিয়েছি, কারণ গামছাটা হাত টাত মুছতে লাগে, নিয়ে আমি ব্যাগটা গুছিয়ে নিলাম। তারপরে তো যেহেতু আজকে রান্না বান্না কিছু নেই, ভাবলাম কী করি কী করি, এই জন্য শুয়ে একটু বসে বসে রিলস দেখছিলাম, ফেসবুকে ভিডিও দেখছিলাম। আর কপালে দেখছি ঠিক মিডল পয়েন্টে একটা খুচরো পাফ হয়েছে। ভাবলাম চুলটা আঁচড়ে নিই। আর আমার চুলটা যে এত কেন বাজে একটা চুল, আমার একদমই ভালো লাগে না, চুলটা খালি রাফ হয়ে যায়। আমি এমন কিছু চুলের ওপর অ্যাপ্লাইও করি না, কিছুই না, তেলও দিই, তাও কেন চুলটা এত রাফ হয়ে যায় আমি বুঝতে পারি না। কিন্তু হ্যাঁ, ওই রোজমেরি ওয়াটারটা মাখার পরে আমার হেয়ার ফলটা একটু হলেও কমেছে আর চুলটা একটুখানি লম্বাও হয়েছে। কবে যে লম্বা হবে, কোন শখের বসে চুলটাকে কেটে ফেললাম, চুলটা কত লম্বা ছিল বুঝতে পারিনি এতটা ছোট হয়ে যাবে। তারপরে বসিয়ে দিলাম একটুখানি বাটি চচ্চড়ি, কিছুই দিইনি, আলুগুলো কেটে জল দিয়ে আর নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, নামানোর আগে সর্ষের তেল ছড়িয়ে দেবো। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর বাইরে আজকে প্রচণ্ড গরম, কারণ রোদ্দুরটা আজকে ভালোই উঠেছে। কুর্তি পরতে আমার একদমই ভালো লাগে না, আমি সবসময় ফর্মাল শার্টই পরি, কিন্তু শার্টগুলো আমার আয়রন করা হয়নি বলে আমাকে এই জামাটা পরেই যেতে হচ্ছে। আর আর এন টেগোর যেতে গেলে ওখানে কুর্তিই পরতে হয়, অন্য কোনো টি শার্ট পরা যায় না। যেহেতু বিশ্বকর্মা পুজো গেছে, এই জন্য রাস্তাঘাটে এখনও অবধি প্রচণ্ড জ্যাম, আর আমাকে এই জন্য মাঝপথে নামিয়ে দিয়েছে, হেঁটে হেঁটে স্টেশন অবধি আমাকে আসতে হলো। তারপরে উঠে পড়লাম শিয়ালদা যাওয়ার জন্য ট্রেনে। উঠে আমি কোনোদিনই বসার জায়গা পাই না, কারণ বেশিরভাগই আমি সামনে পাই বনগাঁ লোকাল, আর বনগাঁ লোকালে এমন ভিড় থাকে কেউই আমাকে বসতে দেয় না। কিন্তু আজকে আমি উঠে বসার জায়গা পেয়েছিলাম। আর তারপরে নেমে পড়েছি শিয়ালদা। শিয়ালদায় নেমে তো দেখছি একদম সেই ভিড়। আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এদিকে রাস্তাঘাটে এত মিটিং মিছিল বিক্ষোভ এই ওই সেই হচ্ছে, কিন্তু কিছু কিছু ছেলে বা লোক তাদের নোংরামি থেকে একদম অনড় আছে। আজকে ট্রেনে এমন বেশি কিছু ভিড় ছিল না, কিন্তু ষাট বছরের কাছাকাছি বয়স একজন বয়স্ক লোক সমানে আমার গায়ে পড়ে যাচ্ছিলো, তার জন্য ট্রেনের মধ্যে সিন ক্রিয়েট করতে আমি বাধ্য হয়েছিলাম। তারপরে চলে আসলাম অফিসে, আর একটুখানি কাজ বাজ করে নিয়ে চলে আসলাম লাঞ্চ করতে। তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এখন বাজছে হলো সাড়ে পাঁচটা। আমাকে এখন এখান থেকে যেতে হবে যাদবপুর স্টেশন, আর যাদবপুর থেকে ট্রেন ধরে শিয়ালদা।
আর এন টেগোর হসপিটালের ওখান থেকে অটো ধরে আমাকে আসতে হলো যাদবপুর, আর যাদবপুর স্টেশন থেকে ট্রেন ধরে আসলাম শিয়ালদা। শিয়ালদা থেকে এখন আমি বনগাঁ লোকাল ধরে নিয়েছি, নামবো হলো দমদম। আর অনেক যুদ্ধের পরে চলে এসেছি ফাইনালি আমি বাড়িতে।
বিশ্বকর্মা পুজোর জন্য খিচুড়ি দিচ্ছিল আজকে। অনেকদিন পরে আমি রাস্তায় দাঁড়িয়ে ভোগ খেলাম। দু জায়গা থেকে নিয়েছি, এক জায়গা থেকে আমি খেয়েছি আর বাবার জন্য নিয়েছি, আর এক জায়গা থেকে আমি খেয়েছি। দু জায়গা থেকে খেয়েছি, এক জায়গা থেকে বাবার জন্য এনেছি। আর রাস্তায় আজকে কি মিটিং মিছিল হচ্ছে, প্রচণ্ড ভিড় ছিল। আমি তো আসতে গিয়ে পুরো নাজেহাল অবস্থা। আমি যেখানে সাড়ে ছটায় বাড়ি চলে আসি, আজকে সাড়ে সাতটা বেজে গেল।
ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে দিয়ে দিলাম সন্ধেটা। আর সন্ধেটা দেওয়ার পরে আমি এখানে একটুখানি শুয়ে পড়লাম, কারণ এখন বাজছে আটটা আর আমাদের ডিনার করতে করতে মোটামুটি নটা বাজবে। যেহেতু আজকে খিচুড়ি খেয়েছিলাম, আমার পেট ভর্তি ছিল, আমি আর ডিনার করিনি। আমি বাবাকে খেতে দিয়ে দিলাম আর পুচকু পাচকাদের খাইয়ে দিলাম। যেহেতু একটা আপেল ছিল, ভাবলাম যে আপেলটাই আজকে খেয়ে নিই। আর ফোনে কথা বলতে বলতে টুকটুক করে আপেলটা খেয়ে নিলাম আর তারপরে বিছানা করে শুয়ে পড়লাম। তো চলো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, and thank you for watching, bye.